বিসমিল্লাহির রহমানির রাহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ, আম্মা বাদ। আসসালামু আলাইকুম সবাই। হারাম মাস বলতে কি বোঝায়? হারাম মাস কয়টি এবং কি কি, এবং এগুলোকে কেন হারাম মাস বলা হয়? চলুন উত্তরটা জেনে নেই। আল্লাহ পাক বলেছেন, প্রকৃতপক্ষে আল্লাহর কাছে মাসের সংখ্যা 12টি, যা আল্লাহর কিতাব অনুযায়ী সেই দিন থেকে চালু আছে যেদিন তিনি আকাশমণ্ডল এবং পৃথিবীর সৃষ্টি করেছিলেন। এর মধ্যে 4টি মাস মর্যাদাপূর্ণ। এটাই দ্বীনের সহজ সরল দাবি। অতএব তোমরা নিজেদের উপর জুলুম করো না, পাপাচার করো না। সূরা তওবার আয়াত নাম্বার 36। উল্লেখ্য যে ইবনে জায়েদ রহমতুল্লাহ বলেন, এই আয়াতে জুলুম দ্বারা উদ্দেশ্য হল পাপকর্ম এবং আল্লাহর আনুগত্যহীনতা। তাফসিরে তারাবি। Hadith অনুযায়ী উল্লেখিত 4টি মাস হল জিলকদ, জিলহজ, মহরম এবং রজব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 12 মাসে বছর, তার মধ্যে 4টি মাস হারাম, নিষিদ্ধ বা সম্মানিত মাস। 3টি ধারাবাহিক মানে জিলকদ, জিলহজ, মহরম পরপর 3টা আসে। আর চতুর্থটি হলো রজব মাস, যা জুমাদুল উখরা এবং শাবান মাসের মাঝামাঝি আছে। সহিহ বুখারী ও মুসলিমের Hadith. এই 4টি মাসকে নিষিদ্ধ মাস কেন বলা হয়? বিশিষ্ট তাবেঈ এবং প্রসিদ্ধ মুফাসসির কাতাদা রহমতুল্লাহ বলেন, সূরা তওবার 30 নম্বর আয়াতের ব্যাখ্যায় উনি বলেছেন যে এমনিতে তো পাপ করা, জুলুম করা এগুলো তো এমনি আমাদের নিষেধ, বাট এই 4টি মাসে বেশি করে নিষেধ, বেশি করে অন্যায়। আল্লাহ যাকে ইচ্ছা তাকে অধিক মর্যাদাবান করে থাকে। তাফসিরে ইবনে কাসির এবং তাফসিরে তারাবিতে বর্ণনা করা হয়েছে। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ বলেন, আল্লাহর বাণী, অতএব তোমরা নিজেদের উপর জুলুম করো না, পাপাচার করো না, অর্থাৎ এই মাস হারাম মাসসমূহে, কেননা তা অন্য মাসের পাপাচারের তুলনায় এই মাসগুলোতে পাপাচার করা অধিক গুরুতর ও কঠিন। যেমন হারাম শহরে পাপাচার করার গুনাহ বেশি। হারাম শহর হচ্ছে যেমন মক্কার মসজিদুল হারামের আশেপাশে হারাম অংশটুকু এবং মদিনার মসজিদে নববীর আশেপাশে যে হারাম অংশটুকু। যে হারামে অন্যায়ভাবে কোনো ধর্মাদ্রোহী কাজ করার ইচ্ছা করে, আমি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি আস্বাদন করাবো। সূরা হিজরের 25 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন। তাফসিরে বিন সাদি, এই লেখক, সাদির লেখক আল্লামা শাইখ আব্দুর রহমান বিন সাদি রহমতুল্লাহ বলেন, অধিক পবিত্রতা এবং যুদ্ধ নিষিদ্ধ হওয়ার কারণে এই মাসগুলাকে হারাম নামে নামকরণ করা হয়েছে। তাফসিরে বিন সাদি। আবু বকর আল জাসাস রহমতুল্লাহ বলেন, এই 4টি মাসকে হারাম বলার কারণ দুটি। 1 নাম্বার, এ মাসে যুদ্ধ বিগ্রহ হারাম, যা আরবের মুশরিকরাও পর্যন্ত মানত। 2 নাম্বার, অন্য মাসের তুলনায় এই মাসে গুনাহের পরিণতি বেশি ভয়াবহ এবং এবাদতের প্রতিদান অনেক বড়। প্রথমটি বিধানটি সর্বসম্মতিক্রমে রহিত হয়ে গেছে, আর দ্বিতীয়টি আপন অবস্থায় বহাল আছে। আহকামুল কুরআন।
আল ওয়াহিদি আল বাসিত গ্রন্থে বলেছেন, হারাম অর্থ এই মাসগুলোতে আল্লাহর হারামকে লঙ্ঘন করার ভয়াবহতা বেশি অন্য মাসগুলোর তুলনায়। আরবেরা এই মাসগুলোকে সম্মান করত, এমনকি কেউ তার পিতার খুনিকে সামনে পেলেও তার উপর আক্রমণ করত না। আমাদের কর্তব্য হলো সব সময় সর্বাবস্থায় বিশেষভাবে হিজরি, জিলকদ, জিলহজ, মহরম, রজব এই চারটি মাসকে সম্মান করা, মানে এই মাসগুলোতে আল্লাহর নাফরমানি ও হারাম কাজ থেকে বিরত থাকার সর্বোচ্চ চেষ্টা করা। এটি অন্তরের তাকওয়া বা আল্লাহ ভীতির পরিচয় বহন করে। আল্লাহ বলছে সূরা হজের 32 নম্বর আয়াতে, যে আল্লাহর নির্দেশনাবলীকে সম্মান করে এটা তার অন্তরের তাকওয়া বা আল্লাহ ভীতির পরিচায়ক। আল্লাহু আলাম। এই অংশটি, আজকের এই অংশটি আজকে যেটা নিয়ে আলাপ করলাম হারাম মাস, সেটা লিখেছেন আবদুল্লাহ হাদি বিন আব্দুল জলিল। উনি জুবাইল দাওয়া অ্যান্ড গাইডনেস সেন্টার সৌদি আরবের দায়ী। আল্লাহ ওনাকে উত্তম প্রতিদান প্রদান করুক, আমিন। আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো সাবজেক্ট নিয়ে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।